সুইপার করেছে ভগবান রে, আমায় মানুষ করেনি ভগবান। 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 সুইপার করেছে ভগবান রে, আমায় মানুষ করেনি।
খুব ক্লান্ত লাগেছে। মালতী, ও মালতী,
হ্যাঁ বল।
কি করছিস রে মালতী?
এই তো রান্না করছি।
রান্না হয়েছে?
হ্যাঁ হয়েছে, তুই বস, আমি আনছি।
খুব খিদা লেগেছে রে মালতী।
ভালো তরকারি তো রে। খেয়েছিস মালতী?
হ্যাঁ খেয়েছি।
একটু খা মালতী।
না থাক, খেয়েছি, তুই খা।
জানিস মালতী, তরকারিটা না খুব স্বাদ হয়েছে রে। জানিস, বহুদিন পরে পেট ভরে খেলাম। অনেক রাত হয়েছে রে মালতী, চল যাই ঘুমাই। আজ আমি খুব ক্লান্ত হয়েছি জানিস মালতী। এ মালতী, আমাদের বিটিটা অনেক সুন্দর হয়েছে না রে? একেবারে তোর মতন হয়েছে। এই হওয়ার পর আমাদের সংসারে সুখ আর সুখ হয়েছে। চল ভিতরে। মালতী, ও মালতী,
কি হয়েছে?
এত রাতে কুকুরলা ভুকুচ্ছে কেন রে মালতী?
আর তুই ভাবিস না, কি বল। জানিস, আমি না অনেক সুন্দর একটা স্বপ্ন দেখেছি।
কি বলছিস মালতী? স্বপ্ন দেখেছিস?
হ্যাঁ, স্বপ্নে দেখেছি আমাদের সন্তান হয়েছে,
কি স্বপ্ন মালতী রে? রে খুব সুন্দর স্বপ্ন রে মালতী। তা কি হয়েছে রে মালতী?
ছেলে হয়েছে।
ছেলে হয়েছে, আমার লেরকা হয়েছে। তা লেরকা হলে কি নাম রাখবি রে মালতী?
লেরকা হলে নাম রাখবো, নাম রাখবো, নাম রাখবো আকাশ।
খুব সুন্দর নাম জানিস মালতী। আর যদি লেরকি হয়?
আর যদি লেড়কি হয় তাহলে নাম রাখবো, নাম রাখবো পূর্ণিমা।
জানিস মালতী, আমার খুব শখ আমার একটা বিটিয়া হবে, তার নাম রাখিব পূর্ণিমা। তুই খুব ভালো নাম পছন্দ করেছিস রে মালতী, তুই খুব ভালো। দিল আমার কিছু বোঝে না, দিল আমার কিছু বোঝে না, দিল আমার কিছু বোঝে না।
বোঝে না ও দিল আমার, দিল আমার কিছু বোঝে না। দেখতে দেখতে কয়েকটা দিন কেটে গেল, কিন্তু সেদিন আমি যখন মালতীকে লয়ে হাসপাতালে গেলাম।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, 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 ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার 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 পত্নীটার না খুব অসুখ করেছে রে, তুই একটু দেখে দে না, তুই তুই একটু দেখে দিলে আমার পত্নীটা ভালো হয়ে যাবে রে। ওর মনে হয় ওর বাচ্চা হবে রে ডাক্তারবাবু, চল না ডাক্তারবাবু।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমার নাম বলো, নাম বলো।
আমি পবন সুইপার আছি দিদিমণি।
জি, তুমি সুইপার?
হ্যাঁ ডাক্তারবাবু, চল না ডাক্তারবাবু, চল না, চল না ডাক্তারবাবু।
সরো এখান থেকে, সরো।
ডাক্তারবাবু একটু দয়া করেন ডাক্তারবাবু।
এই সরো, সরো।
ডাক্তারবাবু,
তুমি জানো না তাহলে আমার জান চলে যাবে। তুমি কোথায়?
তুই এটা কি বলছিস ডাক্তারবাবু? আমি তোকে ছুলে তো জাহাজ চলে যাবে। আচ্ছা ডাক্তারবাবু, আমি তোকে ছুবো না রে, আমি তোকে ছুবো না, তুই এবার দূর থেকে একটু আমার পত্নীটাকে দেখে দিস ডাক্তারবাবু, একটু দয়া কর। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ডাক্তারবাবু রে, ডাক্তারবাবু রে, ডাক্তারবাবু রে, আমার পত্নীটাকে একটু দেখে দিস। আমার পত্নীটাকে একটু দেখে দিস. মালতী রে, ডাক্তারবাবু তো আসলো নাই রে মালতী, ডাক্তারবাবু তো আসলো নাই রে, ডাক্তারবাবু তো আসলো।
আপনার একটি মেয়ে হয়েছে।
হ্যাঁ, আমার আমার লড়কি হয়েছে, হ্যাঁ আমার লড়কি হয়েছে, কত সুন্দর হয়েছে রে। হ্যাঁ মালতী, মালতী, আমার মালতী, মালতী, এ মালতী, এই দেখ আমাদের লড়কি হয়েছে রে, কত সুন্দর হয়েছে। আমরা না সাপ করেছিলাম যদি লড়কি হয় তাহলে নাম রাখবো পূর্ণিমা। এই দেখ দেখ লড়কি হয়েছে, একদম পূর্ণিমা চাঁদের মতো সুন্দর হয়েছে রে। এ মালতী, তুই এই সময় চোখ বন্ধ করে আছিস কেন বলদি? উঠ না রে মালতী, তুই কেমন করছিস এত আনন্দের সময়, তুই চোখ। এ মালতী, মালতী, এ মালতী, এ মালতী, উঠ না রে মালতী, মালতী, এ মালতী, এ মালতী, ও বাবু, আমার মালতী কথা বলছে না কেন রে? এ মালতী, ও দিদিমণি, আমার মালতী নড়ছে না কেন রে? এ মালতী, মালতী রে, তুই আমার ছেড়ে যেতে পারিস না রে মালতী। না এ মালতী, আমি তোকে ছাড়া কেমনে থাকবো রে মালতী রে?
বোঝে না দিল আমার, আমার কিছু বোঝে না। সেদিন আমার মালতী আমাকে থয়ে চলে গেল, শুধু রেখে গেল তার স্মৃতি আর আমার পূর্ণিমা। ওই ডাক্তার বাবু আমার মালতীকে দেখলো না, আর আমার মালতী বিনা চিকিৎসায় মারা গেল।
বলো হরি, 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 বলো হরি।
কে মরেছে গো বাবু?
ওই পাশের গ্রামের গণেশের মা মরেছে রে।
ও,
কার বিয়ে গো বাবু? উত্তর পাড়ার তাপস আছে না, ওর মেয়ের বিয়ে গো।
ও, শুনেছিস পূর্ণিমা, উত্তর পাড়ার তাপসের মেয়ের বিয়ে। আমি চাই তুইও একদিন অনেক বড় হ, তোকেও আমি বিয়ে দেব তোর মার ওই লাল টুকটুকে শাড়িটা পরে। আমার পূর্ণিমা ধনে বিদায় দিব কেমনে, পূর্ণিমা ধনকে পুজেছি যতনে পূর্ণিমা ধনে। আমার পূর্ণিমা ধনে বিদায় দিব কেমনে, পূর্ণিমা ধনকে পুজেছি যতনে পূর্ণিমা ধনে। টাকা শাড়ি সিঁদুর দিলাম লাল দিলাম চরণে, টাকা সিঁদুর দিলাম, আলতা দিলাম চরণে। পূর্ণিমার মনে বিদায় দিব কেমনে, মাথা পূর্ণিমা তোকে তুলেছি যতনে তুমি মনে। এই পূর্ণিমা, তোর বিয়ের পর আমাকে ভুলে যাবি না তো? পূর্ণিমা, এই পূর্ণিমা, পূর্ণিমা, এই পূর্ণিমা, পূর্ণিমা, এই পূর্ণিমা। বাবু, আমার পূর্ণিমা সারা দিছে না কেন? দিদিমণি, আমার পূর্ণিমা কাঁদতেছে না কেন? পূর্ণিমা, এই পূর্ণিমা, পূর্ণিমা, এই পূর্ণিমা, সারা দে রে। এই পূর্ণিমা, পূর্ণিমা, আমি তোর বাপুরে, সারা দে না রে পূর্ণিমা। এই পূর্ণিমা, পূর্ণিমা, এই পূর্ণিমা, পূর্ণিমা, পূর্ণিমা। আজ আমি আর কাঁদবো রে, আজ আমি আর কাঁদবো লাই। তুই চলে গেছিস, খুব ভালো হয়েছে। তখন নাহলে তোর মায়ের মতো মরতে হতো। ওই সৃষ্টিকর্তা তোকেও সৃষ্টি করছে, আমাকেও সৃষ্টি করছে। তাইলে তোরা কেন ভালো মানুষ আর আমি চলে গেল জাত চলে যায়? আমরা তো মানুষ নই রে, আমরা তো মানুষ নই। যেখানে যাই শুধু দূর দূর করে তাড়াই দেয়। তুই চলে গেছিস, খুব ভালো হয়েছে, নাহলে তোকেও মরতে হতো ওই হাসপাতালের গেটে। আজ আমি আর কাঁদবো নাই রে, আজ আমি আর কাঁদবো নাই, আজ আমি আর কাঁদবো নাই রে, আজ আমি আর কাঁদবো নাই, আজ আমি আর কাঁদবো নাই। তুই পার করে দে ভগবান রে, আমায় করেনি ভগবান, সুইপার করেছে ভগবান রে, আমায় মানুষ করেনি ভগবান। সুইপার করেছে ভগবান রে, আমায় মানুষ করেনি ভগবান। সুইপার করেছে ভগবান রে, আমায় মানুষ করেনি ভগবান। সুইপার করেছে ভগবান রে, আমায় মানুষ করেনি ভগবান।
সুধী মণ্ডলী, আমাদের ওয়ার্কশপে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের প্রযোজনায় আপনারা নাটক উপভোগ করলেন। আমরা আজকে আপনাদের কিছু সময় নেব আমাদের অনুষ্ঠানে। আমাদের যে ওয়ার্কশপের ছেলেমেয়েরা আছে তারা আরও কিছু প্রদর্শন আপনাদের জন্য রাখবে। তা আমি এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি গ্রিন থিয়েটারের গৌতম কুমার রায়।
শুভ সন্ধ্যা। উপস্থিত নাট্যজন এবং নাট্য অনুরাগী উপস্থিতিবৃন্দ, সভ্যবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে এবং গ্রিন থিয়েটারের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি আজকে যে অভিনয় শিক্ষণ বিষয়ক কর্মশালার পরে যে সমাপ্তিকরণ যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে প্রথমেই উপস্থিত সবার কাছ থেকে একটা হাততালি চাচ্ছি। হাততালি আসে। এই তালিটা হচ্ছে নিশ্চিন্তপুর থিয়েটারের জন্য, যারা প্রতি বছর এই একটা করে ওয়ার্কশপ করে এবং কিছু প্রযোজনা করে ওয়ার্কশপের মাধ্যমে। আমরা জানি যারা নাটক করে যে ওয়ার্কশপ হচ্ছে নাট্যকর্মী এবং নাটক সৃষ্টির একটা মূল এবং প্রথম মাধ্যম। এই ওয়ার্কশপের মাধ্যমে আমাদের নাট্যকর্মী সৃষ্টি হয় এবং আমরা কিছু নতুন নতুন ছেলে মেয়ে আমাদের নাটকে আসে। আমাদের যে বর্তমান অবস্থা, ঠাকুরগাঁয়ের অবস্থা, শুধু ঠাকুরগাঁ না, সারা বাংলাদেশেই যে আমাদের নাট্যকর্মীর অভাব। তো প্রতি বছর এভাবে নিশ্চিন্তপুর একটা করে নাটকের জন্য কর্মশালা করবে, নতুন নতুন ছেলে মেয়ে আসবে, নাট্যকর্মী হবে এবং